কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সময় বেশি নষ্ট করব না, সময়কে মূল্যায়ন দিব সবসময়। আপনাদের কয়েকটু সময়ের জন্য আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, বাস এতটুকু। আমরা যারা লাইভে বলেন, যে কোনো পোস্টে বলেন, যে কোনো ভিডিওতে বলেন, লং ভিডিও, শর্ট ভিডিও, সেখানে আমরা বলে থাকি সাপোর্ট করেন, ফলো করেন, পাশে থাকবো, আপনার বাড়িতে ঘুরে আসব, আপনাকে নিমন্ত্রণ জানাই, আপনাকে এ ধরনের কমেন্ট এবং এ ধরনের কোশ্চেন আমরা যারা করি, আসলে আমার মনে হয় এই জায়গাটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ আপনি এখানে চেয়ে কিছু নিতে পারবেন না। ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনি এখানে কিছু চাইতে পারবেন না। যে কোনো ইউজার হোক, সে যেটা চাবে সেটাই তার মন থেকে সে করবে, কিন্তু আপনি কখনো পাবলিক পেজে এসে বলতে পারবেন না, সেটা মিডিয়া হোক, সেটা যে কোনো ইয়ে হোক, আপনি এই কথাটা উচ্চারণ না করাটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট। ফেসবুকের গাইডলাইন কোনটা? এটাই ফেসবুকের গাইডলাইন। আপনি কখনো কারো কাছে চেয়ে আনতে পারবেন না, অর্থাৎ যদি আপনি চেয়ে ফেলেন এখানেই তো আপনি একটা ডাউনের মতো হয়ে গেলেন। না, এরকমটা না। মানুষ ইচ্ছাকৃতভাবে আপনাকে ফলো করবে, ইচ্ছাকৃতভাবে মানুষ আপনার বাড়ি আসবে। এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। তো এইটাই হলো মেন অ্যাক্টিভ ফলোয়ার্স। এই ফলোয়ার্সগুলো যখন আপনার বাড়ি আসবে, ঘুরবে, দেখবে আপনার আইডি প্রোফাইল, তখন এখান থেকে কিছু অর্জন করা খুবই সহজ আমি মনে করি। আর ওই যে তাদেরকে দাওয়াত দিয়ে আনতেছেন, তাদের বাড়ি গেছেন, তাদের ভিডিও দেখছেন, ফলো করছেন, তারপর আর কোনো খবর নেই। না, অ্যাক্টিভ এরকম, আপনি যখন ভিডিও ছাড়বেন তার বাড়ির নোটিফিকেশন যাবে, সেও আপনার ভিডিও দেখবে, সে ভিডিও ছাড়বে, আপনিও দেখবেন। এভাবে কিন্তু দেখার একটি নিয়ন্ত্রণে থাকতে হবে সকলকে। এটাই হলো মূলত অ্যাক্টিভ ফলোয়ার্স। তো আমরা সবসময় চেষ্টা করব অ্যাক্টিভ ফলোয়ার্স ভাবে কাজ করার জন্য। ফেসবুকে যখন এসেছি, অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো আমরা খোঁজার চেষ্টা করবো সবসময়। কাউকে বলবো না আসেন আমার বাড়ি আসেন, সময় দেন, ফুলের ভালোবাসা দেবো, এগুলো বলার কোনো অর্থই নাই। এগুলো কোনো ফেসবুকের গাইডলাইন কি নাই কে। তো শুধু শুধু এ ধরনের সমালোচনা না করে আমরা ভিডিও না বানাই, পাবলিক পোস্ট না করি। আমার মনে হয় এ ব্যাপারটা মেনে যদি আমরা চলি, আসলে মনে হয় আমাদের জন্য মঙ্গল হবে, যেটা আমি আশাবাদী। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।